ভাগীরথীর জল বাড়ায় রানাঘাট নপাড়া মাসুন্ডা এলাকার একাধিক চাষের জমি প্লাবিত। মাথায় হাত চাষিদের। ক্রমশ নদীর জলস্তর বৃদ্ধি পাচ্ছে। ভাগীরথী নদীর জলস্তর বিপদসীমার উপর দিয়ে বইছে, তার ফলে জলমগ্ন হয়ে পড়েছে নদী তীরবর্তী একাধিক অঞ্চল। আজ আমরা রয়েছি রানাঘাট ১ নম্বর ব্লকের নপাড়া মাসুন্ডা গ্রাম পঞ্চায়েতের গোসাই চর সাহেবডাঙ্গা এলাকায়। প্লাবিত একাধিক চাষের জমি। ওই এলাকার একাধিক কৃষক বন্যার কবলে সর্বস্ব হারিয়ে মাথায় হাত। কৃষি ঋণ নিয়ে চাষ করেছিলেন একাধিক কৃষক। বন্যার জলে ফসল ভর্তি প্রতিটি কৃষি জমি জলের তলায়। আগামী দিন কিভাবে কৃষি ঋণ শোধ করবেন এবং আবারও নতুন করে কৃষিকাজ শুরু করবেন, সেই চিন্তায় কপালে ভাঁজ পড়েছে কৃষকদের। বন্যা কবলিত এলাকার কৃষকদের দাবি সরকারি সহযোগিতার। এখন দেখার সরকার কতটা সহযোগিতার হাত বাড়িয়ে দেন ওই কৃষকদের দিকে।
সমস্যা আমাদের বলতে প্রচুর সমস্যায় আমরা আছি। একদিকে নদী ভাঙন, আর একদিকে এই বন্যার জল, বন্যা কবলিত এলাকা এগুলো। প্রতি বছর আমরা এই জল যন্ত্রণা ভোগ করতে হয় আমাদেরকে। প্রতি বছর রবি শস্যের ক্ষতি হয়। এই সমস্যা।
আগামী দিন তাহলে কিভাবে চলবেন?
আগামী দিন চলবো বলতে আমরা সাধারণ গরিব চাষি মানুষ, সুদে টাকা নিয়ে চাষবাস করা হয়েছিল, এখন ক্ষতি হয়ে গেছে। এবার সরকারের কাছে আবেদন রাখছি, যদি কিছু সাহায্যের হাত সরকার বাড়িয়ে দেয়।
কিভাবে কৃষি ঋণ শোধ করবেন?
কৃষি ঋণ শোধ করবো বলতে সেই যেভাবে যা হোক করে শোধ করতে হবে, জমি বিক্রি করেই হলেও ঋণ তো শোধ করতে হবে।
তা আগামী দিন আবার কিভাবে চাষ শুরু করবে?
আবার ওই ঋণ নেবো, আবার চাষ শুরু হবে। কিন্তু এবারে রবি শস্যটা নষ্ট হয়ে যাবে।
চাইছেন? কি চাইছেন আপনারা?
চাইছি বলতে সরকারের কাছে একটা আবেদন, যদি কিছু সাহায্যের হাত বাড়িয়ে দেয় সরকার, তাহলে খুবই উপকার হবে।
আপনার নাম?
গোপাল বিশ্বাস।
ক্ষতির মুখী ভালোই পড়েছি আমরা।
মানে জল কবে থেকে ঢোকা শুরু হয়েছে?
আজকে 4 দিন।
মানে আপনাদের কি কি চাষ ছিল জমিতে? কি কি ক্ষতির আশঙ্কা করছেন?
চাষ ছিল, ফুল ছিল, ধান ছিল, পটল ছিল, কলা বাগান ছিল।
প্রত্যেকটা চাষের ক্ষেত্রে ক্ষতি।
হ্যাঁ, সব ক্ষেত্রেই জল হয়ে গিয়েছে, সব জমিতেই জল হয়ে গিয়েছে।
কবে নামবে ঠিক নেই।
এখন জল কবে নামবে আমরা কী করে বলছি?
আগামী দিন কিভাবে চলবেন?
আগামী দিন এই জল হয়ে থাকলে আমরা আগামী দিন না চলার মতনই আমাদের পরিস্থিতি।
সরকারি ভাবে কোনো রকম সহযোগিতা এসেছে?
না, আমাদের কোনো সহায়তা আসেনি।
কোনো নজরদারি?
না।
এখন কি চাইছেন আপনারা?
এখন কি চাইছি আমাদের এখন পরিবর্তে এখন সরকার যদি আমাদের কিছু সাহায্য করে তবেই আমাদের চলবে।
আপনাদের কি এই কৃষির ওপরই নির্ভর?
হ্যাঁ, আমাদের কৃষির ওপরেই নির্ভর।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণ মণ্ডল।